হ্যালো, আমরা এই মুহূর্তে আছি গ্রোনবে। তো আমরা আমাদের ট্যুরের এবার নতুন সংযোজন, আমরা গ্রোনব থেকে অন্য এক সিটিতে যাচ্ছি। তো সিটির নাম হচ্ছে aix-les-Bain। তো আমরা এখানে যাবো লেককে গোসল করতে। সাথে আছে পুরো গ্যাং, এই তো পুরো গ্যাং ছড়িয়ে ছিটিয়ে বসে আছে।
আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে আছি ঠিক এক মানে উইন্টারে এখানে আসছিলাম, এই সময় এইভাবে কাঁপতেছিলাম, আর আজকে এই সময় যে গরম লাগতেছে এই জামা কাপড় খুলে ফেলি।
হ্যাঁ শেষ ভাই,
আজকে আমরা যাচ্ছি একটা লেকে গোসল করব ঠান্ডা পানিতে, নিজের মাইন্ডটাকে রিফ্রেশ করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই গ্রুপ, হ্যাঁ তাল তাল সাদিক তাল তাল। এই তো আমরা এখন লেকে গোসল করতে যাব নাকি? দুরন্ত সাফ। আচ্ছা, সিটটা যাদের জন্য বরাদ্দ, তো এখানে প্রেগনেন্ট আর ডিসেবল মানুষদের জন্য দেওয়া। তো এখানে আমাদের একটা প্রেগনেন্ট ছেলে আছে, এই যে একই। ছোটোখাটো একটা ট্রেন জার্নি করার পরে আমরা চলে আসছি aix-les-Bain। তো এখানে আমরা আসছি মূলত লেকের উদ্দেশ্যে, কিন্তু যারা প্যারিস থেকে আসতে চান, প্যারিস থেকে aix-les-Bain পাঁচশো সাতাত্তর কিলোমিটার দূরে অবস্থিত। তো প্যারিস থেকে সরাসরি যোগাযোগ ব্যবস্থা আছে, ট্রেন বাস যেভাবে আসতে চান চলে আসতে পারবেন। আর টিকিটও খুব সস্তা। আর এই লেকটাও খুবই সুন্দর এবং প্রাকৃতিক লেক। তো আমরা এখন সারাদিন এখানে থাকবো। যদিও আমরা গ্রোনব থেকে আসছি, আমরা সরাসরি প্যারিস থেকে আসিনি। ছোট্ট একটি শহর aix-les-Bain, ছবির মতো সাজানো গোছানো চারিদিকে। আপনি যেখানেই যাবেন ছবির মতো একটি সুন্দর দৃশ্য পাবেন, চারিদিকে সাজানো গোছানো, ট্রাফিক নিয়ন্ত্রিত। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই এলাকায় অত মাত্রায় ট্রাফিক লাইট নেই। সবসময় সবাই কাছে সচেতনতা বৃদ্ধি করার জন্য সবাই যে যার দায়িত্ব মতো এখানে চলাফেরা করতেছে। তো আমরা এই পর্যন্ত যতক্ষণ হাঁটলাম একটি ট্রাফিক লাইটের সন্ধানও পেলাম না। শুধু স্পেশাল বড় বড় জায়গায় একটা দুটো দেওয়া আছে, নয়তো এভাবে আর কোনো কোনো ট্রাফিক লাইট নেই। আপনি যেখানে যাবেন সাইকেল লেন পাবেন, সাইকেল ফ্রেন্ডলি শহর এটা। aix-les-Bain station থেকে মাত্র ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার দূরে Lac Du Bourget অবস্থিত। তো আমরা আসতে না আসতে কিছু মানুষের অ্যাক্টিভিটিস দেখা শুরু করে দিছি, মজা লাগতেছে দেখি আমরা। তো প্রচণ্ড রোদ, আজকেও একই তাপমাত্রা প্রায় আটত্রিশ। তো আমরা এখন আজকে সারাদিন লেকে দাপাদাপি করবো, গোসল করবো। আর লেকের নাম হচ্ছে Lac Du Bourget। আর এই লেকের অনন্য বৈশিষ্ট্য হচ্ছে ফ্রান্সের সবচাইতে বৃহত্তম লেক এটা, এবং গভীরতার দিক দিয়ে সব থেকে বৃহত্তম। সবচেয়ে গভীর যে পয়েন্ট, সেই পয়েন্টটার গভীরতা প্রায় একশো পঁচাশি মিটার। আপনি যদি আইফেল টাওয়ারকে উল্টো করে রেখে দেন তাহলে আইফেল টাওয়ারের অর্ধেক এখানে তলিয়ে যাবে। তো লেকে নামার পূর্ব প্রস্তুতি হিসাবে আমরা সবাই একটা লিটল ন্যাপে আছি। তো ন্যাপের জন্য সবাই পুরো গ্রুপ রেডি। এই তো সবাই কি ন্যাপের রেডি? ন্যাপের পরে আমরা লেকে নামবো, ঠিক আছে? আর ওই তো মডেল কোরিওগ্রাফার, ওই ওইটা কি? আমরা লেকে আসছি এই প্রচন্ড গরমে গোসল করতে। ফ্রান্সের বৃহত্তম লেক, গভীরতম লেকে আমরা এখন গোসল করতে আসছি। আমরা এখন
মোরা এখন আছি একের পানির একের মধ্যে আনে, বুঝছেন? এই যে এই যে র ফেলটা যে পাইছি আছি মোরা,
এই যে আমরা বন্ধুরা সবাই আছি আমরা,
মগলগে মগলগে আছে এই যে এই কোনো তিনটা আলি একটা ফিরি, বুঝছেন?
এক আলি আমরা,
এক আলি মোরা আর ওই যে ওকুলে ওকুল দুগা দুগা, বুঝছেন? ব্যাগ পাহারা দিতে আছে, খুব এনজয় করতে আছি, ঠিক আছে? আর আপনারা যারা এই যে পানি দেখে হিংসায় ভর্তি আছে তাদের বলতেছি বাসা থেকে বেরোন, ঘুরতে বেরোন, দেখবেন মজা আর ফিল পাবেন, ঠিক আছে?
আমাদের সজীব ভাইয়ের নাকি অনেক দম, সে আমাদের সাথে চ্যালেঞ্জ করছে ডুব দিয়ে এক ঘন্টা পানি নিচে থাকবো।
কামাল ভাই না নাহলে এক ঘন্টা।
ওকে, এক সরি এক মিনিট।
আচ্ছা আমি না ধরে তো থাকতে পারবো না। তুমি জ্যাম না ডুবতে ডুববো, ডুবতে আরে ভাইয়া যাবো না।
ওকে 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 শুরু, স্টার্ট।
না ভাই, ইম্পসিবল।
জলপাটার সন্ধান পাইছি, এই যে দেখেন আপনারা।
এই সেই জলপাটা, জলপাটা কি?
আমাদের সাঁতার পর্ব শেষ। আমাদের সাথে এক ডাক্তার বেডি, সে মহিলা মানুষের মতো চুল পরিষ্কার করতেছে। তো লেকের ধারে আপনি অবকাশ কেন্দ্র সব পাবেন, বাচ্চাদের জন্য, পরিবারের জন্য সব রকম সুব্যবস্থা করা আছে, বাচ্চাদের খেলার জায়গা, এভরিথিং সব পাবেন এখানে। এই লেকটির স্পেশাল বিশেষত্ব হচ্ছে এই লেকটি টোবাকো ফ্রি। তো এখানে বড় করে সাইন দেওয়া আছে প্লাস সন্তাবা, এটার মানে হচ্ছে টোবাকো ফ্রি।
আমরা এতদিন জানতাম যে মানুষ নিজেকে নিষ্পাপ দাবি করতে পছন্দ করে এবং মানুষ নিষ্পাপ, কিন্তু আজকে একটা ব্যতিক্রম ঘটনা সাক্ষী হতে চলেছি, সেটা হলো যে রাস্তাও নিষ্পাপ নিজেকে দাবি করে।
কেন?
দেখান আপনি, এটাকে দেখান আপনি।
হ্যাঁ, এই গুড সেন্ট ইনোসেন্ট।
ঠিক আছে, আজকে আমরা Lac Du Bourget থেকে বিদায় নিচ্ছি এবং সুন্দর একটা দিন কাটালাম এবং সুন্দর একটা ওয়েদার ছিল, বেশি রৌদ্র ছিল না এবং শীতলও ছিল না, খুব সুন্দর একটা ওয়েদার ছিল।
ভাই খুব ক্লান্ত।
এবং এই যে আমরা এখানে আসলাম, এই আসাটা আমাদের আজকের দিনটা সার্থক হয়েছে এবং সবাই খুব সুন্দর।
এটা বাইর করছে কে? এটা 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 বললেন না।
আমাদের।
আমাদের
আর এরা ছিল
নতুন
এরা সাপোর্টে।
এবং প্রত্যেকেই প্রত্যেকে এই লেকটাকে সাপোর্ট করছে,
নতুন পথ পেয়েছি, জনগণ আমার পাশে আছে,
না খুব ভালো।
ঠিক আছে।
এবং এটি হচ্ছে ফ্রান্সের মধ্যে অনেক সুন্দরতম একটি লেক এবং ফ্রান্সের দ্বিতীয় বৃহত্তম, সবচেয়ে বড় এবং গভীর বৃহত্তম গভীরতম লেক।
জনগণ আমার পাশে আছে।
ওকে, তাহলে আজকের মতো বাই বাই।
ওখান থেকে।
দেবে।